আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, ঠিক আছে, a book of black magic. চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে। এই কিতাবের ভিতরে আপনারা এই জিনের দেশের কুহেকাফ কিতাবের মধ্যে সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। কিভাবে জিন হাজির করবেন, জিনের সাথে বন্ধুত্ব করবেন, বশীভূত করা, শত্রুকে পাগল করা, লিঙ্গবান থেকে চিরতরে মুক্তি, লটারিতে জিতার নকশা সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন। আমি সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। যারা তান্ত্রিক লাইনে কাজ করেন, কবিরাজ ভাই ও বোনেরা, ঠিক আছে, যারা তান্ত্রিক লাইনে কাজ করেন বা যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ডাক্তার কবিরাজ দেখাইছেন, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, তাদের এই কিতাবের ভিডিওটা দেখবেন। এটা হলো ভাগ্য পরিবর্তন করার একটি অন্যতম মাধ্যম, জিনের দেশের কুহেকাফ কিতাব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আমি এখন আপনাদেরকে ভিডিওটা দেখাবো। এটা হলো জিনের দেশের কুহেকাফ কিতাব, গুরুত্বপূর্ণ কিছু কথা। কিতাবের শুরুতেই আপনারা পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেম পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, রাজমোহনী তাবিজ, 24 ঘন্টার মধ্যে মরণবান, নিজের সম্পত্তির বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত, দাঁতের যন্ত্রণার তদবির, জিন ও জাদু থেকে সুরক্ষা পাওয়ার তদবির, আয় উন্নতি বরকতের তদবির, মানসিক রোগের চিকিৎসা, ব্যবসা বৃদ্ধি করার তদবির, ব্যবসায়ী উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধি করা, জিন ভূত তাড়ানোর তদবির, বান ফেরানি নকশা, লটারিতে জিতার নকশা। এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত তদবিরগুলো পেয়ে যাবেন, যে সমস্ত আমলগুলো পেয়ে যাবেন, বাংলা নিয়মকানুন কিন্তু লেখা আছে, আপনারা সকলেই কাজ করতে পারবেন। শত্রু থেকে নিরাপদ থাকার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শরীর বন্ধ রাখার পরীক্ষিত তদবির, নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার নকশা, জাদুটোনা থেকে চিরতরে মুক্তি, সর্বকাজে বশীকরণ, অত্যাচারী শত্রুকে ধ্বংস করা, গাছে তাবিজ ঝুলিয়ে বশীকরণ, দুই শত্রুর বাড়িতে মারামারি বাঁধানো, শত্রুকে ভয় দেখানো, শত্রুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করানো, শত্রুকে ধ্বংস করা, জাদুবান নষ্ট করা, রাজমোহিনী তাবিজ, শত্রুর উপরে ভয়ানক বান নিক্ষেপ করা, চণ্ডীবান, শত্রু থেকে রক্ষা পাওয়ার তদবির, শত্রুকে পাগল করে উন্মাদ করার তদবির, মুখে বান মেরে চেহারা নষ্ট করার তদবির। অনেক অহংকারী মেয়ে আছে, তারা অনেক দিন ধরে প্রেম করে চেহারার গৌরবে শেখা দিয়ে চলে যায়, ওই সমস্ত মেয়েকে আপনি বান মেরে উচিত শিক্ষা দিতে পারবেন, ছবি দিয়ে বশীকরণ। এরপরে যে কারোর মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করা, যে কোনো মেয়েকে বশীকরণ করা, নারী পুরুষ সহ সবার অন্তরে ভালোবাসা সৃষ্টি করা, শত্রু ধ্বংস করার তদবির, শত্রুর তদবির নষ্ট করার তদবির, শত্রুর মনে ভয় জাগানোর তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির, ভালোবাসার জাদুর তদবির, যে কোনো মালদার পুরুষকে, ধনাঢ্য ব্যক্তিকে বশীভূত করা, কাউকে বিয়ের জন্য রাজি করানো, আনমোল মোহাব্বত বা ভালোবাসা সৃষ্টি করার তদবির, স্বামীকে নিজের প্রতি আকর্ষণ রাখার তদবির, স্বামী স্ত্রীর ঝগড়া লড়াই দূর করার তদবির, চলে যাওয়া মনের মানুষকে কাছে ফিরিয়ে আনার তদবির, ভালোবাসার বশীকরণ নকশা, মাহবুবকে নিজের প্রতি দেওয়ানা করা, নারাজ মাহবুবের মনে ভালোবাসার জায়গা করা, ধোঁকাবাজি মেয়েকে প্রেমে বাধ্য করা, 24 ঘন্টার মধ্যে শত্রুকে বিনাশ করা, 12 ঘন্টার মধ্যে বশীকরণ করা, শত্রুকে শাস্তি দেওয়া, ভূত প্রেত হাজির করা, দূর থেকে স্বামীকে বাধ্য করা, কালো জাদু শয়তানি প্রভাব থেকে দূর করা, দুই পরিবারের মধ্যে দুই সতীনের মধ্যে মিল মোহাব্বত করা, তালাক বা বন্ধন ঝগড়ার অবসান ঘটিয়ে মিল মোহাব্বত করা, মহিলাদের জন্য ভালোবাসার বিশেষ একটি তাবিজ, হনুমান সাধনা মাত্র 3 দিনের মধ্যে দূর থেকে মানুষ আনার নকশা, মোমিনী দেবী সাধনা, সুন্দরী মেয়েকে বশীকরণ, 3 দিনের মধ্যে প্রেমিক প্রেমিকাকে হাজির করা, মা লক্ষ্মী সাধনা, পছন্দের মেয়েকে বশীভূত করা। সম্মানিত ভিউয়ার্স, আমি এই সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে গাইস ভিডিও বানাই, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। 14 দিনের মধ্যে বিদেশ থেকে বশীকরণ করে বিদেশি মেয়ে কাছে আনা, 7 দিনের মধ্যে বশীকরণ, 1 ঘন্টার মধ্যে বশীকরণ, স্বামীকে বাধ্য করার উপায় 7 দিনের মধ্যে বশীকরণ করার গ্যারান্টি, বিবাহিত নারীকে বশীকরণ করা, ছবি দিয়ে বশীকরণ করার উপায়, নারী বশীকরণ মন্ত্র, আকর্ষণ করার মন্ত্র, বিবাহিত নারী বশীকরণ, কার্যকারী বশীকরণ নকশা, এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন। আমি যদি কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি অবশ্যই যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ঠিক আছে প্রিয় ভাই বোনেরা যারা এই ভিডিওটা দেখতেছেন, এই কিতাবটা নেওয়ার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিক আছে, এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। উদ্দেশ্য হাসিল করার আমল, বিবাহের জন্য কাউকে রাজি করানোর আমল, পছন্দের ব্যক্তিকে ফিরিয়ে আনার আমল। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ঠিক আছে, আপনাদের জন্য কষ্ট করে নতুন নতুন ভিডিও বানাই। ঠিক আছে, ইন্ডিয়া থেকে কিতাব সংরক্ষণ করি। এটা হলো ইন্ডিয়ান কিতাব, আদি কামাখ্যা লাইব্রেরির কিতাব। কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, তাহলে সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।